অহনার বাসার নিচে দেখুন, এই যে অহনার বাসা এটা। তো আমরা এখন এখানে নিচে আমরা যাচ্ছি, এখানে কাজ চলতেছে। এই যে দেখুন সুস্মিতা।
গাইস দেখুন ওইখানে আমাদের কাজ করাচ্ছে। গাইস দেখুন, দেখুন গাইস, দেখছো ওদিকে দিয়ে মজুরি করাচ্ছে। আজকে দুপুরে আমাদেরকে কি খাওয়াবে? কি রান্না করছে?
ঐশী এখানে রান্না করছে।
আমরা কোথায় করতেছি সবজি
কি হলো এখানে অহনা ঐশীকে হেল্প করছে আর আমি রেকর্ডিং করছি।
এটাও দিয়ে ফেল।
মিষ্টিও আছে আমাদের সাথে। একটু এই যে হাই মিষ্টি, মিষ্টি হাই বলো। আমাদের সাথে আরেকটা কিউট মেম্বার আছে, টুসু। হাই এ টুসু হাই বলছে। টুসু আমাদেরকে হাই বলছে।
না না, এই আগে এক সাইড করে ফেল না, ওটা এক সাইড করে ফেল।
শুধু একমাত্র অহনা হাই বলো নাই। অহনা হাই বল।
এটা আবার
আচ্ছা আমি একটু রেকর্ডিং করি।
আলু ভালো এগুলো কাটানো জন্য হয়তো
না, ওগুলো কাটবো, ওগুলো তো এগুলো করবো না।
সময় লাগতো। মাইগো দেখে ভালো ভালো অবস্থা লাগে দিচ্ছে না। ভোট দিবা
এতক্ষণ আমার চেহারা দেখতেছো।
তুমি আমাকে বলবা এলো তোমার ভোট। আমি পাশে যাইতে দেখো গাইস,
ফটো না, একটা
দেখছেন গাইস, অনেক পাশে না দেখানোর জন্য আমি পুরো বসে গেছে। দেখুন গাইস, আজকে মুরগি অনেকদিন পর বসে বসে কাজ করতেছে।
সবসময় করি গাইস।
আরে দেখুন,
ও সবসময় করে না গাইস, মিথ্যা কথা একটা মুখের উপর বলে দিচ্ছে।
আরে দেখুন গাইস, মরিচ কাটতে বসছে। এতক্ষণ ফোন বার করে কাটতেছিল, আপনাদেরকে দেখে ফোনটা পড়ে গেছে, যে চেয়ারের ভিতর ফোনটা।
যাও একটা দেখেন গাইস, মানুষের প্রাইভেট জিনিস নিয়ে কথা বলে।
দেখেন সুস্মিতা কেমনে, দেখুন গাইস সুস্মিতা কেমনে টলতে আসতে টলতে আসতে করতে আসতে করতে। হ্যাঁ গাইস, সুস্মিতা আঙুলটা শুধু করে দিতে মনে হয়। ও তো কইছে ব্যাগটা অনেক পছন্দ হয়েছে গাইস, ও তাই এটা শিখতেছে। আর এখানে গান চলতেছে।
ওদিকে চুলে পড়ে যাচ্ছে।
এবার দেখুন গাইস, সেলাই নুডলস দিছি। এরকম গাইস নুডলস। বেতন স্যার আজকে জুয়ারি মাদার। একটা কথা মাইনে দিবে না কেউ, বাইকে কাজ করে।
পালাই যাওয়া খাওয়া দিতে আসছে আমাকে তোকে।
হাই গাইস, দেখছেন আমাকে চাকরের মতো কাজ করাচ্ছে ও।
ভালোই স্যার।
ওর নিজের সাহেবের মতো বসে আছে।
লেট সাহেব বলে, লেট সাহেব বলে যে, লেট সাহেব।
গাইস, শুধু ফুল ধরতে বসে আছে, আর কিছু পারে না। আরেকটা তোর কোথায়?
ও নুর, ওই তো বসে আছে সামনের মতো। বেবিয়া,
তুই সার আগে কেন করে আমি ভিডিও করতে পারছি না তো।
এদিকে দেখেন তো, দেখেন আরেক লাট সাহেব এখানে খুঁজে করতে বসছে।
কিন্তু সরষে তেল দিয়ে করলে ঝাঁজ লাগবে না।
পেঁয়াজই তো নি নাই।
কি বলত,
আমি তো বলি এখন তেলের মধ্যে কি এটা জানি দিতে হয়, স্যাঁত স্যাঁত করে উঠে, কিন্তু দেখেন
তাহলে পানি দিয়ে করে ফেলতাম,
ছি,
মানে ওরকম পানি পাশে।
এগুলো হবে না ভাই। এগুলো যখন তুই আলুগুলো সিদ্ধ করার জন্য পানি দিবি তখন
এদিকে দে, আমি করে দিচ্ছি রে।
আরে কাবিল আসছে, এটা সরিষার তেল যে।
সেটা লেগে যাবে।
জি, বুঝতে পারছিস?
এই দেখ আলুগুলো সিদ্ধ করার জন্য পানি দেওয়া না, তখন সরিষার তেল যাচ্ছে চলে।
তোমার জানোয়ার একটা
একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, তারপর দেখবে যে পেঁয়াজ ফুটছে না ফুটছে যায়নি, কিন্তু আমার আলুগুলো
এটা কে দিছে গানগুলো?
সুস্মিতা।
ও বাইক, ওর গানগুলো বাইক।
ও ভাই, যেটা ভ্যাকসিন নিচ্ছে তো
গান চেঞ্জ করতে।
এবার এখনো পেঁয়াজ কাটাচ্ছে না।
বাই।
শান্ত। তুই কি করছিস তুই? এক্সপেরিমেন্ট? ও বো ভালোই সব
আমার জল দিছে।
আর কি জানি এটা কি করছিস আমি সেটা বুঝতেছি না।
ও তো কিছু ভালো নাই। হয়েছে হয়েছে হয়েছে, এগুলো ইয়ে দেবো।
সাবান ঘষতেছে সেটা লাগছে।
হয়েছে হয়েছে হয়েছে, এইবার সামনেটা শুধু উঠে চলে আসবে।
ওখানে কাঁচা জানি সারি করতে
আগে দাঁড়া নাই শ্রাবন্তী, ও আমাকে এনে ফিরিয়ে ছিল।
তো গাইস, আমাদের চা রেডি হয়ে গেছে।
তুমি
It's my life. ঠিক আছে, দেখেন গাইস, আমাদের ও খেয়ে অর্ধেক পুরো রাখছে, ও খেতে বসে গেছে, আমাদের গান চলতেছে এখানে। View time গাইস,
এখানে মনে হচ্ছে আবার করতে গেছে। এক্সট্রা মরিচ আর কি রেখে না,
খেতে কেমন হয়েছে গাইস?
অনেক ভালো হয়েছে গাছ। আমাদের যে গিলে রাখছে এটা অমৃত মনে হচ্ছে।
বিয়াদব একটা সত্যিকারের। আমারটা কেমন হয়েছে এটা বল, খেতে অমৃত মনে হচ্ছে যে তিতা লাগার জন্য।
ভালোই তো হয়েছে, নাহলে গিলতে পারতা।
আমার হাত তো পুরো জ্বলতেছে গাইস, পুরো জ্বলতেছে, কিভাবে জ্বলতেছে, মরিচ দিচ্ছি যেভাবে জ্বলতেছে। আপনি তো খেয়ে পুরো রাখছেন, কেমন হয়েছে খেতে?
জোস, আসলে অনেক জোস হয়েছে। কিন্তু সস দিয়ে খাচ্ছিস না, মিস করতে সস।
মিষ্টি খেয়ে ফেলছো না, কেমন হয়েছে? সত্যিকার না এমনি? তুই আচ্ছা, তুই তো কাজই নাই, আমি আরও খাই নাই।
খাই নাই।
Same same, high five, high five. Susmita লজ্জা এখন আর খেতে পারবে না, কারণ ওকে একটা বাস দিয়ে দিয়েছে। কারণ আমরা এই যে দেখুন এই টেস্টি টেস্টি চা বানাইলাম, তো এটা মিষ্টির জন্য ছিল, কিন্তু মিষ্টি বলছে খাবে না, এরপরে ও বলছে আমি খেয়ে ফেলবো তাইলে, তখন ও একটা বাস দিয়ে দিল ছোটো করে, একটা উক্তি দিয়েছে। কি বলছে বলো, কি বলছে বলো, তাড়াতাড়ি বলো না, আমি খুশিতে বলে আছি, বলো না তাড়াতাড়ি, কি বলছে? Thank you.
চিনি পারফেক্ট হয়েছে।
দেখছো, আর নিচ থেকে আজকে প্রথম প্রশংসা করছে, ওয়াও, তার মানে সত্যি সত্যি কত সুন্দর লাগছে, সত্যি সত্যি পছন্দ হয়েছে গাইস, দেখছো বাচ্চা।
গোছালো হাওয়া, ব্যস্ত আসা যাওয়া, আমাদের চেনা লোকি, আচ্ছা হয়ে এসো আমাকে ভালোবাসো, এর বেশি চেয়েছি কি তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো শোনা
ছাড়াছাড়ি তোমাকে ছাড়া একদিন
খেলার মতো মানুষ ছিল না, যখন থাকতো তখন
গাইস দেখুন, ওর সাথে কি মানে ওর সাথে খেলতো মানুষ গানের কলি, তারপর কি ও পারতো না গান, আর আমার সাথে গানের কলি খেলতো তখন আমি পারতাম সবচেয়ে বেশি, আর ওর সাথে কেউ খেলতো হয় না,
ওর সাথে কেন খেলো না যায় কুত্তা যে
মানে ওর সাথে ওর ফ্রেন্ডই ছিল না সেজন্য।
মাথা মানে আমার সাথে খেলার মতো মানুষ তখন ছিল না, আমি একা ছিলাম, একা একা।
যাই হোক, এখন অপুকে এখানে সিন চলতেছে অন্য কিছু, সরি গাইস। নাচতেছে গাইস দেখেন, মার আরেকটা দেখেন আরেকজন অর্ডার করতেছে। গাইস ওরা মোবাইলে চালাচ্ছে এখানে শুয়ে শুয়ে। এতক্ষণ ধরে ওকে ওখান থেকে বলতেছি যে আমার একটু হেল্প করতে, ভিডিওটা বানাতে, না হেল্প করতেছে না, তো করতেছে না, মোবাইল টিপতেছে খালি আর বেয়াদবি করতেছে শুধু।
দেখুন গাইস,
ধান ধান করে ফেলে দেওয়ার পরে এখানে
পানি দিয়ে দুটো হয়ে যায়। আমি এটা দিছি না প্রথমে, তোমরা না আমাকে কাপড়ের মতো
এগুলো সব আমি আন্টিকে দেখাবো।
এটা এটুকু ওরা দুজন জন্তু খেতে
বাজি তুই কি এগুলো কেন করছো?
তুমি এক মুঠো রেখে না
ভাই তুই সরা ভাই কার
পাকিস মা, আমরা বিয়ে শাদী করে শাশুড়ি গুলো রাতে বের করে আমাদের জ্বালায়।
আজকে এখন ওই বাথরুম দিতে গেছিল, হ্যাঁ বাথরুম দিয়ে চিল্লাইছে, আবার শুনতেছি না দেখে বের হয়ে আসছে। বল কি বলবি যে?
বলতেছিলাম যে তোর এরকম হতে পারে না, তোর একজন বাথরুম স্নান করতেছে, হ্যাঁ স্নান করতে করতে পিছলে গিয়ে পরে মরে ওখানে।
হ্যাঁ
হ্যাঁ তা এখন ওদের কি হবে?
কি হবে? দরজা ভেঙে আবার ঢুকে ওকে
আচ্ছা বুঝতে পারি তুমি ভিতরে মরে গেছে।
ডাক করে পড়বে যে রাগ মনে
একটা কাজ কর, তুই মরে জানি, তারপর তুই নিজে এক্সপিরিয়েন্স করে না।
কি ভাই না, ও যদি দাপ করে পড়ে বা
যা তো
যা যা যা।
পড়ছে কেউ খেয়াল করে না তখন আবার
আরে আওয়াজ হবে তো, এইরকম ভাবে কি করে থাকে বাবা পড়বে,
আর তাছাড়া একটা মানুষ 10-15 ঘন্টা ধরে বাথরুমে বসে থাকলে,
এভাবে কে পড়ে ভাই? পড়লে তো ধাস হয়ে পড়বে।
ঘাস করে পড়বে, ঠিক আছে, ধরো বাড়ির কেউ শুনে না তখন
বা একটা মানুষ 10-15 ঘন্টা ধরে বাথরুমে বসে থাকলে কেউ না কেউ তো জিজ্ঞেস করবেই।
10-15 ঘন্টা পর
তোকে 1 ঘন্টা 5 মিনিট টাকার পরে চিল্লায় না, এরকম আর কি। একদম হয়েছে, ঢুক বন্ধ কর।
কেমন আমাকে দেখেন না।
কোয়েশ্চেন
একটা প্রশ্ন কি?
কি জানি কি
দাঁড়া না, ভুলে গেছে, বলো।
ভুলে গেছি। আচ্ছা আচ্ছা, তা তুই আমার ফেসবুকে আইডি পাসওয়ার্ড তো দুইজনের কাছে আছে তাই না? তো তোর যে একদিন হঠাৎ
শুনতেছ না? শুনতেছ?
তো হচ্ছে হঠাৎ করে আমার ফেসবুকে ঢুকে মেসেঞ্জারে ঢুকে দেখলি যে আমি একজনের সাথে তোদের নামে চুগলি করতেছি আর সব প্রসেস, তোদের রিয়াকশন কি হবে? আচ্ছা তোর যে চুগলিগুলো আমি আদিদের সাথেই করতেছি তোদের দুজনের নামেই, তখন
ব্লক করে গেলে শোনা যাচ্ছে,
আদিদের সাথেই তো করতেছি বেস্ট ফ্রেন্ডের ভিতরে, এরকম তো করি নাই, এরকম তো করি নাই, এমনি জিজ্ঞেস করতে তো করলাম কোনো সময় তুই দেখলি।
না শোনা যাচ্ছে না। দেখুন গাইস, ও ভাত পাচ্ছে, মুখটা বেঁকা করে।
তোরা তো পুডিং মানে খাওয়াবি না, ওগুলো খাওয়াচ্ছে আর কি।
পুডিং বানাই খাওয়ানোর কথা ছিল খাক, 1.5-2 বছর আগে চলে।
এই দেখুন ডোরেমনের মধ্যে সোনিওকে দেখে অহনা সুস্মিতাকে নিয়ে একটা কমেন্ট করছে যে সুস্মিতা নাকি সোনিওর মতো পুরো পেইন একটা।
অহনা এক শব্দে নিজেকে প্রকাশ কর।
কর না।
তুই জিনিয়াস।
ছি।
এটা জাতের ছিল ভাই, অ্যাটলিস্ট মিলছে তোরটা।
আচ্ছা তুই কর, তুই নিজেকে, তুই কর নিজেকে।
হ্যাঁ, এখন বলবে যে সেন্টিমেন্ট
সেন্টিমেন্ট
আমারটা
তো অ্যাক্সিডেন্ট ডিসিস
না না ক্র্যাক যে মাথা পিতা তোর
অ্যাক্সিডেন্ট, হ্যাঁ আমার অ্যাক্সিডেন্ট দিছিস।
না, অ্যাক্সিডেন্ট ডিসিস ঠিক আছে।
accident a person and negative behavior force and sex. Crack যে শুদ্ধ বাংলা ভাষায়।
একটা
আমি জানি না।
ও ছোট, এখন একটা ছোট বাচ্চা দুধের শিশু, এখন দুধ না টিপলে দুধ বেরোবে।
ঠিক
আর টুচু
এগুলো তো আছে না।
টাটা যাচ্ছি গো। আমার ওড়নাটা কিরকম কেন করতেছে কি পছন্দ হয় না যে তা দিয়ে করতেছে যে হয়েছে। টাটা বাবা,
তোমাকে আর এত আমাকে শিক্ষা দিতে হবে না।
টাটা বাবা,
না ভাই, থেকে যাও না ভাই, আমার তো ভালো লাগে না।
বাট চকলেট পেয়েছে, চুরি করে করে নিয়ে যাচ্ছি এখন guys. Thank you guys, thank you.
এটা অনেক বাজে।
দেখ গাইস, একটা চকলেট পেয়েছি, thank you guys.
এটা সেন্টটা হচ্ছে যে কিরমি ওষুধ, এটা সেন্ট হচ্ছে কিরমি ওষুধের মতো, টেস্ট হচ্ছে যে কফ সিরাপ একটা আছে এইচ গোলাপি কালার, ওটার মতো।
আমি জানি এটা আমি খাইছি। বাই বাই। ও না, বাই বাই মিষ্টি। টাটা, চলো আমরা যাচ্ছি।
কেন ডাকলাম কি নাটক করতে আমি বলে ডাকতাম।
তোর কি বল না, তাড়াতাড়ি জেলে যেতে দে, মা জেলে তো গলা ধাক্কা লাগে।
তাহলে তো ঢুকে দিলে বসে রাখছি, জানলাটা কি করছো দেখছিস না?
না
হ্যাঁ দেখছিস না, জানি আমি ডাকলে তো তাহলে
মজা
গান শোনার সময় তখন বিরক্ত, এটা না ওটা, ওটা না এটা, এটা না এটা।
কে ভাই ওকে তো উচিত তো আমি তোর
নিজে বেড়ে যেতে পারলাম না।
ওটা তো পছন্দের কথা যে না আমি এই গানটা শুনবো। এরপর ডিসাইড এটা কি বিরক্তি যে বলতে পারছি ওই যে কোন গান শুনবো বলতে পারছি না।
তোদের যদি যেতে আমাকে ডাক দিস.
এক মিনিট চুপ কর।
তারপর তারপর
তারপরে ও সেও তো কতবার বলছে না এটা শুনবো না, তো ওটা বিরক্ত হচ্ছে না, আমারটা বিরক্তি কেন জিজ্ঞেস করছে, আমারটা বিরক্তি কেন?
হ্যাঁ তারপর হ্যাঁ তারপর এই যে এখন তো এরকম করছে যে বিরক্তি না বলে
আমি আমার উত্তর চাচ্ছি যে উত্তরটা দেন তো গাইস।
উত্তর তো দিয়ে দিলাম।
না ও তো বলছে যে আমি এটা শুনবো এটা শুনবো এটা শুনবো না, ওরটা বিরক্তি না, আমারটা বিরক্তি কেন?
কারণ তুই প্রথম থেকে ওর কাছে বিরক্তিকর হয়ে আসো, আমি তো প্রথম থেকে ওর কাছে বিরক্ত হয়ে আছি।
ভালো মনে হয়, মনে হয় এখন চলে গেছে নিচ থেকে। দেখুন গাইস, মুরগি কেমন ঢুলে ঢুলে চলে যাচ্ছে। Bye bye.
Bye bye guys.